হ্রদের পানির চাপ কমাতে খুলে দেওয়া হয়েছে Rangamati র কাপ্তাই বাঁধের সব কয়টি গেট। আতঙ্কিত না হবার পরামর্শ পিডিবি কর্তৃপক্ষের। Rangamati প্রতিনিধি মহুয়া জান্নাত মনির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। হ্রদের পানির চাপ কমাতে Rangamati র কাপ্তাই বাঁধের ষোলোটির সব কয়টি গেটই ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী শনিবার চব্বিশে আগস্ট রাত দশটায় বাঁধের গেট খুলে দেওয়ার কথা থাকলেও তা হয়নি। পরে রবিবার পঁচিশে আগস্ট আজ সকাল আটটা দশ মিনিটে খুলে দেওয়া হয়েছে Rangamati র কাপ্তাই হ্রদের পানি বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি গেট। এতে প্রতি সেকেন্ডে ছয় ইঞ্চি করে সর্বমোট নয় হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে। এতে করে নতুন করে বন্যার কোনো সম্ভাবনা নেই, তাই আতঙ্কিত না হবার পরামর্শ দিয়েছেন কাপ্তাই পিডিবি কর্তৃপক্ষ। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের সূত্রে জানা গেছে, গত কয়েকদিনের অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানির উচ্চতা বিপদসীমা একশো আট এমএসএল এ পৌঁছালে হ্রদে পানির চাপ কমাতে এবং উজান ও ভাটি অঞ্চলের বন্যা নিয়ন্ত্রণের জন্য কাপ্তাই বাঁধের স্পিলওয়ের সব কয়েকটি গেট খুলে দিয়ে কর্ণফুলী নদীতে পানি ছাড়া হয়। সমুদ্রপৃষ্ঠ হতে কাপ্তাই হ্রদের পানির ধারণ ক্ষমতার উচ্চতা একশো নয় ফুট এমএসএল, একশো আট ফুটকে বিপদসীমা ধরা হয়। হ্রদের পানির স্তর বিপদসীমার একশো আট ফুট এমএসএল এর কাছাকাছি পৌঁছায়। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক তত্ত্বাবধায়ক প্রকৌশলী এটিএম আব্দুল জাহের জানান, হ্রদের পানির স্তর ও বৃষ্টিপাত পর্যবেক্ষণের মাধ্যমে পরিস্থিতি বিবেচনায় গেটে পানি ছাড়ার পরিমাণ বাড়ানো হতে পারে। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিট দিয়ে প্রতি সেকেন্ডে বত্রিশ হাজার কিউসেক পানি নিষ্কাশিত হচ্ছে। বর্তমানে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রে পাঁচটি ইউনিটে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে বত্রিশ হাজার সিএফএস পানি নিষ্কাশিত হচ্ছে। এ পানি কর্ণফুলী নদীতে গিয়ে পড়ে। এতে কর্ণফুলী নদীর পানির স্রোত বৃদ্ধি পায়। Shila Akter, desk report, channel A news.